ওম করবন্তিলোকনঙ্গজেন্দ্রবদনম লম্বোদর সুন্দরম পশ্যুন্দরমদগন্ধলুব্ধ মুদুপবেলগন্ধোত্তলম দন্তাঘাতা ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পমাধবকমলাসনায় নমঃ। ওম অস্যাসনমন্তস্য মেরু বিষ্ণুদত্ত পূর্বদেবতা আসন উপবেশে বিনিয়োগ। ওম বিদ্যুত্তয়াদি বিলপনাদি দশান্তর দশাদি সূচক রব্বাদি নবগ্রহ।
নতুন পুজো, যখন প্রথম বছর পুজো দেখতে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তো আমাকে যে কটা পুজোয় ও ঘুরিয়েছিল তার মধ্যে বেলেঘাটা সন্ধানী একটা, এবং প্রথমবার এসেই আমার খুব ভালো লেগেছিল। ছোটোর ওপর খুব সুন্দর একটা পরিবেশ, সামনে এরকম মেলা টেলা হয়, খুব ভালো লাগে, মানে আমার কাছে বেশ অন্যরকম লেগেছিল। তো তারপর থেকে প্রত্যেক বছর যখনই আমি এই এলাকায় ঠাকুর দেখতে বেরোই, গত বছর আমি মেয়েকে নিয়েও এসেছিলাম আমার, তো আমার খুব ভালো লেগেছিল। প্রত্যেক বছর আমি এমনি ঠাকুর দেখতে আসি, আজকে একটা বিশেষ দিনে বিশেষ মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম, তার জন্য শুভঙ্কর দাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আপনাদের।
পঞ্চান্নতম বর্ষে আজকের আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়ে ব্যানার উন্মোচন হচ্ছে, এই এলাকার মানুষকে কি বার্তা দেবেন আজকের দিনে?
বেলেঘাটা সন্ধানী ক্লাব এই পঞ্চান্নতম বর্ষ দু হাজার চব্বিশ সালে আমরা এবার যা আমাদের যে ভাবনা আছে আর কিছুক্ষণের মধ্যে তার উন্মোচিত হবে। আমরা আশা রাখি সারা কলকাতা তথা পশ্চিমবাংলা শহরতলির মানুষ এবার বেলেঘাটা আসতে হবে। এটাই আমাদের চ্যালেঞ্জ এবছর এই চব্বিশতম বর্ষে।
কি চমক থাকছে দর্শকদের জন্য?
চমকটা আমরা এখনই বলছি না, আর ক্রমশ প্রকাশ্য বলে একটা বাংলায় কথা আছে, ক্রমশ প্রকাশ্য। এই মুহূর্তে আমরা আমাদের শিল্পী এবং আমাদের আর্টিস্ট এবং আমাদের বিভিন্ন নেতৃবর্গ আসছেন। আমরা কিছুক্ষণ মধ্যে আমাদের যে ব্যানার দু হাজার চব্বিশ সালে পঞ্চান্নতম বর্ষে বেলেঘাটার সন্ধানী, সেটা উন্মোচন হবে।
দর্শকদের জন্য কি বার্তা থাকবে?
একজন একজন করে।
দাঁড়া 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 এক সেকেন্ড, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া।
বেলেঘাটা সন্ধানী আমরা যে থিম পুজোয় নেমেছি, প্রত্যেক বছরই দর্শকদের আমরা একটা নতুন নতুন থিমের মাধ্যমে বার্তা দিই। আর দুর্গাপুজো এই যে থিম পুজো এসছে, এই থিম পুজোটা সাধারণত আস্তে আস্তে উন্মোচিত হয়, যে থিমটা যত পুজো আসতে থাকে। আজকে আমরা যেরকম ব্যানার উন্মোচন করব, এরপরে আস্তে আস্তে আমরা থিমের ব্যাপারে জানাতে থাকবো প্রেসকে। তো এখনই সম্পূর্ণ বলা সম্ভব নয় আমাদের পক্ষে, তবে দর্শকরা আশা করি আসলে আনন্দ পাবেন।
কি কি উপকরণ দিয়ে আপনাদের মণ্ডপ সজ্জা হবে?
এখনও আমরা সেটা থিম আর্টিস্ট যিনি আছেন উনিও আমাদেরকে সম্পূর্ণভাবে আগে থেকে সব কিছুই জানান না।
আপনাদের পা- মণ্ডপ তৈরি কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের কালকে থেকেই শুরু হবে। আমাদের বাঁশ অলরেডি পড়ে গেছে, আজকে খুঁটি পুজো হচ্ছে, কেননা আর পুজো বেশি দিন বাকি নেই, তার মধ্যে আবার বৃষ্টি বা বর্ষা আছে, তো আমরা কালকে থেকেই শুরু করে দেবো।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত হচ্ছেন?
আজকে আমাদের মধ্যে উপস্থিত থাকছেন বিশিষ্ট ফুটবলার ভাস্কর গাঙ্গুলি, যিনি ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন, এবং আমাদের মধ্যে উপস্থিত থাকছেন সিরিয়াল এবং সিনেমার বিশিষ্ট নায়িকা বাসবদত্তা চ্যাটার্জি। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের পৃষ্ঠপোষক শ্রী পবিত্র বিশ্বাস মহাশয় এবং আমাদের পৌরমাতা শ্রী চিনু বিশ্বাস মহাশয়।
Seven, six, five, four, three, two, one, zero. বলো বলো দুর্গা মাই কি জয়, বলো বলো দুর্গা মাই কি জয়। সন্ধানীর এবারে ভাবনা মন গড়া, সন্ধানীর এবারের ভাবনা মন গড়া, বেলেঘাটা সন্ধানীর এবারের ভাবনা মন গড়া। এবারে আমাদের শিল্পী শ্রী সোমনাথ দলের ভাবনা মন গড়া। সকলকে বেলেঘাটা সন্ধানীর তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
খুব সুন্দর হয় এবং মাও খুব সুন্দর আসেন। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই সন্ধানীর পুজো দেখার জন্য।
দিদি, এই খুঁটি পুজো বা ব্যানার উন্মোচনের মধ্যে দিয়ে যেন বাঙালির দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে যায়, মানে সেই পুজো পুজো ভাব যেন মনে হচ্ছে এবার থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, এই যে খুঁটি পুজো এসে গেল, এখন মনে হচ্ছে যে মা আসবে আসবে, এই একটা আনন্দ। পুজো মানে আমাদের দুর্গা উৎসব, আমরা এটা পুজো বলি না, আমরা দুর্গা উৎসব বলি। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এ কটা দিন আমরা খুব আনন্দ করি, খুব আনন্দ করি। শুধু আমরা না, প্রত্যেকেই, প্রত্যেক বাঙালি এই দুর্গা উৎসবে মেতে ওঠেন।
শারদীয়ার প্রাক শুভেচ্ছা কি থাকবে দিদি?
হ্যাঁ,
শারদীয়ার একটা যদি শুভেচ্ছা প্রাক শুভেচ্ছা যদি একটা দিয়ে দাও দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের তো এই শুভেচ্ছা দেয়াই হয় দর্শকদের মধ্যে যে কী প্যান্ডেল হচ্ছে, কীরকম প্যান্ডেল হচ্ছে, কীরকম ঠাকুর আসছে, এ এই এটা দর্শকদের মধ্যে থেকেই থাকে। কেননা বেলেঘাটায় যত পুজো হয় আমার মনে হয় সন্ধানীর পুজো সবচেয়ে শ্রেষ্ঠ পুজো, সবচেয়ে শ্রেষ্ঠ পুজো। সব দিক থেকে বিচার করলে মনে হবে সন্ধানীর পুজোই শ্রেষ্ঠ পুজো।
সেলেবের আগেও আগে সে মানুষ, তার ছোট ছোট ইমোশন, ছোট ছোট ভালো লাগা খারাপ লাগা সেগুলো আছে। তারপর সে কি প্রফেশনে আছে সেটা আমার মনে হয় সেটা অতটা ম্যাটার করা উচিত নয়। আমার কাছে তাই, আমার কাছে পুজো মানে ওই পাড়ার পুজোর বাঁশে একটু একটু করে পেরেকের আওয়াজ, প্রত্যেক দিন একবার করে বারান্দায় বা জানলা দিয়ে উঁকি মেরে দেখা যে কতদূর এগোলো প্যান্ডেলটা, সেইটার যে আনন্দ সেইটা সে আমি সেলেবই হই, আমি ডাক্তারই হই, আমি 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 যাই হই না কেন জীবনে, সেইটা আমার কাছে খুব একটা আনন্দের একটা বিষয়। এবং খুঁটি পুজো মানে একটু একটু করে পুজোর দিকে পা বাড়িয়ে রয়েছি আমরা, একটু একটু করে কাউন্টডাউন শুরু, তো সেইটার একটা আলাদা আনন্দ। এবং ছোট ছোট যে পরিবারগুলোই এক একটা বাড়িতে রয়েছে, সেই সবকটা ছোট পরিবার একটা বড় পরিবার হয়ে যাবে এই কয়েকদিনের জন্য, সেইটা ভীষণই আনন্দের।
ছোটবেলার পুজো আর এখনকার পুজোর মধ্যে কোন কোন স্মৃতিগুলো এখনো বেশি মনে পড়ে?
স্মৃতি বলতে ছোটবেলার ক্যাপ ফাটানো, ওই ভীষণ ক্যাপের জন্য বায়না সবার কাছেই, হ্যাঁ ওই ক্যাপ ফাটানো, বন্ধুকে হয়তো ভয় পেতাম ফাটা মানে ফাটাতে, ওই পা দিয়ে দিয়ে একটু বা একটু দেওয়ালে এরকম করে, তো ওই ক্যাপের জন্য বায়না করা।
মানে ওটা সবার কাছে নস্টালজি একটা ব্যাপার।
এবং ছোটোবেলায় তো প্রচুর প্রচুর জামা হতো, এখন তো সেই সংখ্যাটা কমে গেছে, আগে দশটা বারোটার কমে কারো জামা কাপড় হতো না। তো ওই বন্ধুদের সঙ্গে পাল্লা দিয়ে কম্পিটিশন, এই তোর কটা হলো আমার কটা হলো, সেইগুলো খুব মিস করি। ছোটোবেলার যে উন্মাদনা সেইটা তো আস্তে আস্তে একটা বয়সের পর চলে যায়, কিন্তু সেইটাকে মিস করি যে ওই ছোটোবেলার যে মজাটা, ছোটোবেলার আনন্দগুলো। তখন মানে সবে একটু হয়তো বড় হয়েছি, সবে বাড়ি থেকে একটু পারমিশন পেয়েছি যে পাড়ার পুজোয় একলা একলা দেখতে যাওয়া, তো সেইটা হয়তো মানে খুবই কাছে, কিন্তু ওইটাই আমাদের কাছে বিশাল আনন্দ যে না একা একা নিজেরা গেছি।
এবারে দুর্গাপুজোয় আপনার স্পেশাল কি ইচ্ছে আছে? স্পেশাল ইচ্ছে,
না, আমার কোনো আগে থেকে মানে কোনো প্রি প্ল্যান্ড কিছু থাকে না, যখন যেরকম হঠাৎ করে বেরিয়ে যাই, কারণ বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় বেশ কয়েক বছর ধরে পুজোয় একটু করে বৃষ্টি হয়, তো সেই জন্য একটু প্ল্যানটা চেঞ্জ করে করে নিতে হয়, পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ করে নিই।
সাডেন প্ল্যান।
তবে আমি প্রত্যেক দিন একবার না একবার বেরোই ঠাকুর দেখতে, সে ফ্যামিলি হোক, বন্ধুবান্ধব হোক, আমার বাচ্চা হোক, মানে বেরোবো আমি বাড়িতে, মানে পায়ে একেবারে চাকা লাগানো থাকে এই চারটে দিন।
বাহ, এই ফার্স্ট কোনো সেলিব্রিটি শুনলাম যে ঠাকুর দেখতে বেরোয়, কারণ অনেকেই এখন মানে ভিড়ের জন্য বেরোতে চায় না।
হ্যাঁ, হয়তো টাইমটা অ্যাভয়েড করি, হয়তো একটু ভোরবেলার দিকে বেরোলাম বা একটু মিড নাইটে, সেইটা চেষ্টা করি। কিন্তু হ্যাঁ, খুব বেশি ভিড় আমিও যাই না, কিন্তু তার মধ্যেও কিছু কিছু ঠাকুর যে মানে যেগুলো দেখতেই হবে, তো সেটা তো অবশ্যই।
খুঁটি পুজো ব্যানার উন্মোচন বেলেঘাটা সন্ধানী ক্লাবের পঞ্চান্নতম বর্ষে তুমি শিল্পী আজকে তাদের কাছে তুলে ধরবে এবং দর্শকদের কাছে তুলে ধরবে, কি বলবে এই ব্যাপারে?
এটা হচ্ছে এবছর খুঁটি পুজো বেলগাছিয়া সন্ধ্যা বেল বেলগাছিয়া বলছি, বেলেঘাটা সন্ধানী। আমি আরও অনেকগুলো কাজ করছি, দুটো কাজ করছি, বেলেঘাটা সন্ধানী তার মধ্যে একটি। এবছর আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে থিম আর্টিস্ট হিসেবে। আমার সাথে দেবদীপও আছে, দেবদীপ মিউজিক কম্পোজ করছে। তো এখানে যে কাজটা করবো সেটা একটা একটা ফ্যান্টাসি ওরিয়েন্টেড, একটা খুব সারিয়ালিস্টিক কাজ। সবটা এখন বলবো না, একটা সারপ্রাইজ থাকবে। হ্যাঁ, তো যা কিছু আমরা ভাবতে পারি না সেই সমস্ত ভাবনাগুলোই আমি এখানে দেখাবো। যেটা যেটা কল্পনা করতে আমাদের কষ্ট হয় সেরকম সেরকম চমৎকার কিছু আমি এখানে দেখাবো। সেটা একদমই অতিপ্রাকৃত একটা জিনিস, এমন একটা জগৎ যেখানে আমরা যেটা শুধুমাত্র স্বপ্নেই সম্ভব, যেটা শুধুমাত্র আমাদের চিন্তা ভাবনাতেই সম্ভব, কোনোভাবে বাস্তবে সম্ভব না। সেরকম একটা অবাস্তব অবাস্তব রিয়েলিটিকে আমি এখানে দেখাবো। ধন্যবাদ।
আহ, পুজো যে শুধু পুজোর মধ্যে আটকে নেই, শিল্পীরা এবং হিউম্যান ইন্টারাকশনের যে ব্যাপারটা থাকে, যে আমি একটা কাজ, কারুর পুজোটা কারুর কাজ, পুজোটা কারুর আনন্দ, পুজোটা কারুর ভালো লাগার জায়গা, পুজোটা উৎসব একটা।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় আমাদের পবিত্র বিশ্বাস মহাশয়, উপস্থিত আছেন আমাদের তেত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী চিনু বিশ্বাস এবং ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে প্রখ্যাত ক্রীড়াবিদ এবং কিংবদন্তি ফুটবল প্লেয়ার শ্রী ভাস্কর গাঙ্গুলি, বসন্ত দত্তা চ্যাটার্জি, আরও আমাদের অন্যান্য নেতৃবর্গ ইতিমধ্যে এসে উপস্থিত হবে।
তো এটা আমাদের সবাইকার কাছে অনেক রকম করে আসে। আমরা চাইবো যে আমরা চাইবো যে অনেক মানুষ, তো এটুকুই বলতে পারি এবং অনেকটা আশাবাদী হয়ে রয়েছি এবং অপেক্ষায় আছি যে একটা ভালো কাজ হবে, সুন্দর কাজ হবে।
আমরা শুরু করব পঞ্চান্নতম বর্ষের বেলেঘাটা সন্ধানী ক্লাব আয়োজিত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। Thank you.